গ্রাম্য পরিবেশ, ভর দুপুরে সেখানেই বসেছে বিয়ের আসর। বরকনের সাজে খোশ মেজাজে সত্যম সুরঙ্গনা। বল্লভপুরের রূপকথার পর রোহন সেনের শেষবেলায় আবার জুটিতে তাঁরা, গ্রামের মেয়ে স্বপ্না আর পোস্টমাস্টার রূপকের চরিত্রে। দুজনের মধ্যে অফস্ক্রিনে সবচেয়ে বেশি বিয়ে করলেন কে?
স্ক্রিনে স্ক্রিনে
তোমার কতবার বর সাজা?
না, আমার অন স্ক্রিন বোধহয় সাতবার হয়ে গেল।
অন স্ক্রিন সাতবার,
হ্যাঁ, এই বছরই দুটো মানে এটা করলাম, আর আরেকটা রশনির সাথে করেছি, শ্রীমান ভার্সেস শ্রীমতী।
মানে বরই সেজেছো তো?
তার কি সাজবো, এই কি রে ভাই?
মানে সাত সাতটা বউ অন স্ক্রিন।
আচ্ছা ঠিক আছে,
সাতটা, হ্যাঁ মোটামুটি
কারেক্ট আছে। আমার তিনবার, আমার তিনবার, হ্যাঁ তিনবারই
তিনবার। হ্যাঁ, ওকে তো
তো
কি হিসেবে?
সবসময় ওপরে রাখবো, ও তো আমার প্রথম হিরোইন। তো
আ হ্যাঁ, কি হিসেবে একটু সত্যম দাকে আমি মানে ভীষণ রেসপেক্ট করি একজন অভিনেতা হিসেবে। এর আগের কাজেও সত্যম দার ডেডিকেশন দেখে আমি খুবই ইন্সপায়ার্ড হয়েছি। এটাতেও ক্যামেরার সামনে বলতে হয় বলে বলছি না, এমনি সত্যি জেনুইনলি বলছি। তো obviously ten out of ten.
বাস্তবেও বিয়ে করেছেন বেশি দিন হয়নি, তাই বিয়ের নিয়মকানুনের ব্যাপারে ফুল মার্কস পেয়েছেন সত্যম। যদিও পরিচালকের মতে এই বিয়ে অন্য বিয়ের মতো ঠিক নয়।
না না, আজকে শুটিং করতে গিয়ে দেখলাম কেউ জানে না মানে কোনটার পর কি হয়, তো আমিই তো বলে বলে দিচ্ছিলাম।
হ্যাঁ,
তারপর বোধহয় ব্যাক এন্ড থেকে কেউ কারুর একটা মনে পড়ে যাচ্ছিল, তারপর তারা এসে বললো। প্রথমে শুরুটা আমিই করেছিলাম।
সত্যম দা শট চলাকালীন আমাকে বলছিল কোনো এক্সপিরিয়েন্স নেই। আরে নেই তো, আমি কি করব, এখানে আটকে যাচ্ছে, জানি না দু তিনবার বার।
আহা, এই তো বললি তিনবার বউ সেজেছিস, তো সেটা তো
আরে বউ সেজেছি, কিন্তু তার মানে যে মালা বদল হয়েছে তা তো না।
ও আচ্ছা, ওগুলো হয়নি।
অরিজিনালটা ওর হয়েছে।
হ্যাঁ, অরিজিনালও হয়েছে, আমার এমনি শুটিংয়েও হয়েছে।
হ্যাঁ, খুব এক্সপিরিয়েন্স আছে, আমাদের বলে বলে দিয়েছে, গাইড করে দিয়েছে সকলকে, that is good.
ছবিতে নেগেটিভ চরিত্রে অভিনয় করছেন দুর্বার শর্মা। লেখক নয়, অভিনেতা হিসেবেই নিজেকে বেশি দেখতে ভালোবাসেন দুর্বার।
অভিনয় করতে বেশি মজা পাই, কারণ আমি প্রথমে অভিনেতা, তারপর লেখক। আমি অভিনয়টা মানে বেশি ভালোবাসি, লিখতেও আমি পারি, এইটুকুই আমি বলতে মানে বলতে চাই এইভাবে, মানে আমি অভিনেতা এবং লিখতে পারি, এইটা বলতে পারি। আচ্ছা, আমি যে চরিত্র অভিনয় করছি তার নাম দীপু। দীপু এই গ্রামেরই একজন বাসিন্দা এবং এই গ্রামে ও যে প্রধান, সেই ও তার মামা হয় সেই সম্পর্কে। এবং এই এই গ্রামে রয়েছে আমাদের স্বপ্না এবং মাস্টার মশাই একজন রয়েছেন, সত্যমদা যেটাতে অভিনয় করছেন এবং সুরঙ্গনা যেটাতে করছেন। ফলে নায়ক নায়িকাকে সবসময় ও চেষ্টা করে একটু বিপদে ফেলবার, মানে গ্রামের আপাত সহজ সরল মানুষগুলোর ভেতরে মানে বা আড়ালে যে একটা শয়তানি মাঝে মাঝে দেখা যায়, তো সেইটা কিন্তু দীপুর মধ্যেও সেই জিনিসটা রয়েছে। খুব ইন্টারেস্টিংলি সেইটা চরিত্রটাকে একটা অন্য শেপ দিয়েছে। এই ফলত সেই জায়গা থেকে এই চরিত্রটা করাটাও আমার কাছে নতুন রকম। মানে আমি মানে তুমি দেখতেই পাচ্ছ এই যে এই রকম এই রকম চুল বা এরকম আমি এর আগে কখনো করিনি, এবং যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছে, রোহন বলেছিল যখনই যে তুমি এরকম, ও যে দাবি করেছিল যে তুমি এরকম চরিত্র করনি, সেটা খুবই সত্যি কথা বলো। তো সেই জায়গা থেকে আমার খুবই নতুন রকমের একটা একটা অ্যাপ্রোচ, নতুন রকমের একটা মানে একটা একটা চরিত্র আমার কাছে এসেছে।
বরাবর সম্পর্কের গল্প বলতে ভালোবাসেন রোহন। প্রেক্ষাপট ভিন্ন হলেও এখানেও তার ব্যতিক্রম হয়নি।
আমি সম্পর্কের ছবি বেশি করেছি, একটা ছবি বাদ দিয়ে আমার প্রত্যেকটা ছবি সম্পর্ককে নিয়ে ডিল করে। এবং আমি চেষ্টা করি যে মানে সম্পর্কের তো অনেকগুলো লেয়ার্স হয়, তো সেই লেয়ার্সে বিভিন্ন বিভিন্ন জায়গা, মানে যেমন আমার এই যে সামনে কন্যা বলে একটি ছবি রিলিজ করবে, যেটিও সম্পর্কের ছবি, এবং সেইটা সাথে সাথে শেষবেলাও একটা সম্পর্ক নিয়েই ডিল করে, কিন্তু দুটোর প্রেক্ষাপট কমপ্লিটলি ডিফারেন্ট। হ্যাঁ, এবং গ্রামের সবথেকে বড় কথা হচ্ছে এটা গ্রামের প্রেক্ষাপটে একটি সম্পর্কের গল্প, যেটা আমি আগে কখনো করিনি। এবং গ্রাম বাংলাটা না, মানে আমাদের তো বাঙালিদের খুব টানে, এবং গ্রাম বাংলার প্রেমের গল্প একটি ছিমছাম গল্প, আমার মনে হয় যে আমরা সবাই দেখতে ভালোবাসি। আমি ছোটোবেলার থেকে দেখে বড় হয়েছি এই ধরনের ছবি, হুম, এবং তারপর আমি যখন নিজে করছি আমার নিজেরও ভালো লাগছে, আমার নিজের ইচ্ছেও ছিল করাটা। এই গল্পটা যখন আমার কাছে আসে আমি সেই জন্যই করি।
ধূমকেতু ঘিরে দেব শুভশ্রী জুটি আবার শিরোনামে। বাংলা ছবিতে জুটির কথা বলতে গিয়ে কি বলছেন এই নবীন জুটি?
দেখো, যদি মানে সত্যি আমাদের কাজ মানে বল্লভপুরের রূপকথাতে যতটা ভালোবেসেছে লোকজন, সত্যি যদি আমাদের পরবর্তী কাজগুলো অতটাই ভালোবাসে, তাহলে আমার মনে হয় এটার একটা কি বলবো একটা ভালো ভবিষ্যৎ হলেও হতে পারে, মানে জুটি হিসেবে যদি বলা যায়। তাহলে ইন্ডিভিজুয়ালি যদি আমরা আমাদের বডি অফ ওয়ার্ক দেখি, তাহলে সুরং মানে সুরঙ্গনারটা বলতে গেলে তো খুবই ভালো, মানে ওর চয়েস অফ ফিল্মস ইয়ে আমিও চেষ্টা করি সেরকম। তো দেখা যাক, জুটি হিসেবে ওয়ার্ক করলে সেটা একটা উপরি পাওনা আর কি।
একদমই, একেবারেই সহমত। জুটি হিসেবে সেটা ওয়ার্ক করলে উপরি পাওনাই বটে, কিন্তু মানে ইন the very beginning আমাদেরকে কাজ করার জন্য মানে I will always be grateful to Anirban da, কারণ সেইখানে যদি অনির্বাণ দা কাজ না করতো বল্লভপুরে, তাহলে হয়তো আজকে এই কাজটা আমাদের একসঙ্গে হতো না।
হ্যাঁ হ্যাঁ, জুটি তৈরি করাটাও তো একটা কাজ, মানে ডিরেক্টরের, তো সেটা
কিন্তু এর তৈরি করাটাও একটা কাজ, এক্স্যাক্টলি। তার কিন্তু তারপরেও যে মানে এত দর্শকে ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে, একসঙ্গে কাজ করেছে, সেটা পছন্দ হয়েছে দর্শকের, এখনো ভালোবাসা জানায়, আমরা খুবই খুবই
এখনো জানা। সেই জুটিটা একটা বিরাট জুটি, মানে সেইটাকে ম্যাচ আপ করা is very difficult. But আমার মনে হয় মানে বাংলা সিনেমার ইতিহাস দেখলে তো বোঝা যায় যে জুটি একটা ওয়ার্ক করে, মানে সামহাউ, মানে সেটা উত্তম সুচিত্রা হোক বা সেটা বুম্বাদা ঋতু ঋতুদি হোক, সেটা দেব শুভশ্রী হোক, তো সেটা একটা ওয়ার্ক মানে জেনারেশনাল ওয়াইজ কাজ করে এসছে। তো সেটা I guess একটা বাংলা সিনেমার কি বলবো বা আমাদের ইন্ডিয়ান সিনেমার একটা মানে একটা কি বলবো ইউনিক দিক, তো সেটা ভালো লাগে আর কি, খারাপ তো নয়।
হ্যাঁ, তুমি আবার যে জুটি, জুটির কথাটা বলছো, সেটা সত্যম দা যেটা বললো সেটা আবার বিরাট একটা ব্যাপার আর কি। আমার মনে হয় সেটা ভারতীয় ছবির ক্ষেত্রে একদমই নয়, না জুটি কিন্তু না, মানে ভারতীয় ছবির ক্ষেত্রে আমার মনে হয় জুটির কনসেপ্টটা কিংবা জুটিকে প্রাধান্য দেওয়াটা বোধহয় একটু বেশি।
মানে আমি বলছি না ওটা আমরা, মানে আমি ওটা আমি বলছি আর কি, জুটি আর কি।
সেটা আমার মানে পার্সোনালি এরকম কখনো হয় না যে অনেক সময় এই জুটিটাকে নিয়ে একটা ফ্যাসিনেশন আছে কিংবা একটা ফ্যান্ডাম আছে সেটার, সেটাকে ঘিরে। আমার সেরকম যেহেতু পার্সোনালি কখনো হয়নি, কাজেই হয়তো ইন্ডিভিজুয়ালি অভিনেতা অভিনেত্রী হিসেবে আমি একটু বেশি ফ্যান হয়ে যাই তাদের, জুটিটা ঠিক মানে আমার পারসেপশনে খুব একটা আর কি হয় না।
তো এই
তো প্রত্যেকটা মানুষেরই তো স্বপ্ন থাকে কিছু না কিছু, সেখানে স্বপ্নাও তো ব্যতিক্রম হতে পারে না, যে ওরও নিশ্চয়ই কিছু স্বপ্ন আছে, কিন্তু রূপকেরও বেশ কিছু স্বপ্ন আছে আর কি নিজের মতো করে। কিন্তু একে অপরের পরিপূরক বলতে গেলে একটা সাপোর্ট সিস্টেমের মতো দুজনেই দুজনের জন্য আছে কোথাও একটা আমার মনে হয়, বাকিটা ছবিতে বোঝা যাবে।
রোহন সেনের শেষবেলা কোন শেষের কথা বলে, না শেষের পর নতুন শুরুর কথা বলে, তারই অপেক্ষা।
শেষ বেলায় সূর্যাস্ত হয়, শেষ বেলায় সন্ধে নামে, এবং অনেক কিছু সিগনিফিকেন্স এই নামটা দেওয়া। ছবিটা দেখলে বোঝা যায় যে ছবিতে কোনো কিছুর একটা একটা চ্যাপ্টার শেষ হওয়ার কথা বলছে আর কি। হুম, এবং একটা চ্যাপ্টার শেষ হয়ে আবার একটা নতুন চ্যাপ্টার শুরু হওয়ার কথা বলছে, তো সেই কারণেই শেষবেলা নামটা দেওয়া।
শেষবেলা একটা গল্প বলে, ওটার কোনো মানে শুরু শেষটা is not important. শেষবেলা একটা পার্টিকুলার সময়ের গল্প বলে, একটা টাইম পিরিয়ডের গল্প বলে, সেটা স্বপ্নার জীবনের গল্প, রূপকের জীবনের কিছুটা গল্প, মেনলি স্বপ্নার ওর জীবনের ক্রাইসিসগুলো নিয়েই মেন গল্পটা। তো এটাতে কোনো মানে আলাদা করে চমক দেওয়ার মতন কিছু নেই। এটা it's a simple film with simple characters and and a simple story. তো সেই ক্ষেত্রে I think আমার তো ভালো লাগে সিম্পল স্টোরি, এবার দর্শক জানে।